প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক দু হাজার চব্বিশের ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন নিয়ে। অর্থাৎ যে ম্যাপ পয়েন্টিংগুলো তোমাদের এখানে দেওয়া রয়েছে সেগুলো যদি তোমরা নিয়মিত একটু প্র্যাকটিস করো তাহলে তোমরা এখান থেকে অবশ্যই দশটা ম্যাপ পয়েন্টিং কমন কিন্তু পেয়ে যাবে। পরীক্ষা সামনেই রয়েছে, তাই আর দেরি না করে তোমরা এগুলো প্র্যাকটিস করা শুরু করো এবং দেখবে এখান থেকে তোমরা পেয়ে গেছো। তো প্রথমেই আমরা পর্বত, তোমরা নিশ্চয়ই জানো যে পর্বত থেকে একটা কিন্তু তোমাদের ম্যাপ পয়েন্টিং থাকেই। সেই একটা যে ম্যাপ পয়েন্টিং সেটা কিন্তু এই কটা করলেই তোমরা পেয়ে যাবে। তো চলো প্রথমেই দেখে নিই আমরা পর্বত থেকে কোন কোন মানচিত্রগুলো চিহ্নিতকরণ শিখব। প্রথমত আরাবল্লী পর্বত। তাহলে আরাবল্লী পর্বত এখানে কিন্তু তোমাদের শিখে নিতে হবে। দ্বিতীয়ত বিন্ধ্য পর্বত, তৃতীয়ত সাতপুরা, চার নম্বরে পশ্চিমঘাট পর্বতমালা, পাঁচ নম্বরে পূর্বঘাট পর্বতমালা, ছ নম্বরে গারো খাসি জয়ন্তিয়া, সাত নম্বরে কেটু এবং আট নম্বরে কিন্তু কাঞ্চনজঙ্ঘা। এই কটা শিখলেই তোমরা আশা করি পর্বত থেকে একটা কিন্তু পেয়ে যাবে। এবার চলো নদ নদী থেকে কি কি দেখবো সেগুলো দেখে নাও। নদ নদী থেকে প্রথমেই নর্মদা নদী, দ্বিতীয়ত কৃষ্ণা, তৃতীয়ত কাবেরী, চতুর্থত গোদাবরী, লুনি, দামোদর, গঙ্গা, ব্রহ্মপুত্র, মহানদী। এই কটা নদী পড়লেই কিন্তু তোমাদের নদী থেকে একটা অবশ্যই কমন পেয়ে যাবে। এরপর দেখো অবস্থান ও প্রশাসনিক বিভাগের মধ্যে কি কি দেখবে। এখান থেকে দেখবে দিল্লি, কলকাতা, চেন্নাই, মুম্বাই, শ্রীনগর, বেঙ্গালুরু। ভারতের উত্তরতম স্থান যেটা ইন্দিরা কল, ভারতের দক্ষিণতম স্থান ইন্দিরা পয়েন্ট, ভারতের পূর্বতম স্থান অরুণাচলের কিবিথু, ভারতের পশ্চিমতম স্থান গুজরাটের গুহার মোটর, কন্যাকুমারিকা যেটা ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু হিসেবে আসতে পারে, আমেদাবাদ এটা ভারতের ম্যানচেস্টার হিসেবেও আসতে পারে, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য তোমরা গোয়াটাকে দেখাবে, ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য রাজস্থান দেখাবে, আর ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর। এরপর আমরা চলে যাব ভারতের ভূপ্রকৃতির থেকে। ভূপ্রকৃতির থেকে যে জায়গাগুলো তোমরা চিহ্নিতকরণ শিখে রাখবে সেগুলো দেখে নাও। প্রথমত ভারতের পার্বত্য অঞ্চল, দ্বিতীয়ত ভারতের সমভূমি অঞ্চল, তৃতীয়ত মেঘালয় মালভূমি, চতুর্থত দাক্ষিণাত্য মালভূমি, পঞ্চমত ছোটনাগপুর মালভূমি, ষষ্ঠত লাদাখ মালভূমি, সপ্তমত চারটা যে উপকূল রয়েছে, কোঙ্কন, মালাবার, করমণ্ডল এবং উত্তর সরকার, এই চারটা উপকূল তোমরা জেনে রাখবে। আট নম্বরে কচ্ছ উপদ্বীপ, ন নম্বরে কাথিয়াবার উপদ্বীপ, দশ নম্বরে থর মরুভূমি, এগারো নম্বরে কাশ্মীর উপত্যকা, বারো নম্বরে লাক্ষা মিনিকয় দ্বীপপুঞ্জ এবং তেরো নম্বরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। তাহলে এই কটা শিখলেই কিন্তু তোমরা অবশ্যই একটা পেয়ে যাবে। এবার ভারতের জলাশয়ে দেখে নেব যে কোন কোন ম্যাপ পয়েন্টিংগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। প্রথমে দেখো কচ্ছের রান, দ্বিতীয়ত কচ্ছ উপসাগর, তৃতীয়ত খাম্বাত উপসাগর, চতুর্থত পক প্রণালী, পঞ্চমত চিল্কা হ্রদ, ষষ্ঠত কোলেরু হ্রদ। এটা দু হাজার তেইশে এসছে, সুতরাং এটা দরকার হবে না। সম্বর হ্রদ, প্যাংগং হ্রদ, ডাল হ্রদ, উলার হ্রদ, পুলিকট হ্রদ, ভেম্বনাথ কয়াল, অষ্টমুদি কয়াল, মান্নার উপসাগর, দশ ডিগ্রি চ্যানেল। এরপর দেখো ভারতের জলবায়ু। ভারতের জলবায়ুর মধ্যে তোমরা মৌসিনরাম ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত স্থানটাকে দেখে রাখবে। আর শিলংটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট নয়, কারণ শিলং গত বছর কিন্তু চলে এসছে। মৃত্তিকা থেকে দেখো কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, পার্বত্য মৃত্তিকা অঞ্চল এবং মরু মৃত্তিকা অঞ্চল। মরু মৃত্তিকা দরকার হবে না, কারণ এটাও দু হাজার তেইশে চলে এসছে। স্বাভাবিক উদ্ভিদ থেকে তোমরা ম্যানগ্রোভ অরণ্য অর্থাৎ সুন্দরবনের জায়গাটাকে চিনে রাখবে। দ্বিতীয়ত মরু উদ্ভিদ, রাজস্থানের দিকটা দেখিয়ে দিলেই হয়ে যাবে। আর তিন নম্বর হচ্ছে পার্বত্য উদ্ভিদ, ভারতের মাথার দিকটাতে তোমরা যদি একটু সেট করে দাও তাহলে কিন্তু পার্বত্য উদ্ভিদ হয়ে যাবে। ন নম্বরে রয়েছে ভারতের কৃষি। তাহলে কৃষি থেকে কোন কোন জায়গাগুলো দেখবে দেখে নাও। দু হাজার তেইশে গম উৎপাদক অঞ্চল এসছে, সুতরাং এবার আর সেখান থেকে আসার সম্ভাবনা নেই। তোমরা ধান উৎপাদক অঞ্চল দেখবে। ধান উৎপাদক অঞ্চলে অবশ্যই পশ্চিমবঙ্গটাকে তোমরা মার্ক করতেই পারো। চা উৎপাদক অঞ্চল, চা উৎপাদক অঞ্চল তোমরা আসাম রাজ্যটাকে দেখিয়ে দেবে। কফি উৎপাদক অঞ্চল তোমরা কর্ণাটক দেখাবে। কার্পাস উৎপাদক অঞ্চল তোমরা মহারাষ্ট্র দেখাতে পারো। আর আখ উৎপাদক অঞ্চল তোমরা কিন্তু উত্তরপ্রদেশটা দেখিয়ে দেবে। আর এখানে যদি আখ উৎপাদক রাজ্য যদি থাকে তাহলে উত্তরপ্রদেশ হবে, এবং সবচেয়ে বেশি আখ কোথায় উৎপন্ন হয় তাহলে লখনৌ তোমরা দেখাতে পারো, কারণ আখ গবেষণাগার কিন্তু লখনৌতে রয়েছে। এবার গবেষণাগারের মধ্যে যে কথাটি বললাম, যেমন তোমরা জোরহাটটা দেখাবে চা গবেষণাগার হিসেবে, চিকমাগালুর যদি আসে কফি গবেষণা কেন্দ্র, এবং আখ গবেষণা কেন্দ্র কিন্তু লখনৌতে রয়েছে, সেগুলো তোমরা জায়গাগুলোকে চিনে রাখবে। শিল্প থেকে যেগুলো দেখবে সেগুলোটা দেখে নাও। শিল্প থেকে দেখো প্রথমেই রয়েছে ভারতের বৃহত্তম সরকারি পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র, যেটা ভাদোদরা, দেখে রাখবে অবশ্যই। ভারতের বৃহত্তম বেসরকারি পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র জামনগর। তিন নম্বর ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র ভিলাই।
দুর্গাপুর পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। পাঁচ নম্বরে রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র রয়েছে চিত্তরঞ্জনে। ডিজেল রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র রয়েছে বারাণসী। ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ দু হাজার তেইশে চলে এসছে। উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর। বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও। বোম্বে হাই তেল উত্তোলক প্ল্যাটফর্ম, জাহাজ নির্মাণ কেন্দ্র বিশাখাপত্তনম ও গার্ডেন রিচ, পশ্চিমবঙ্গের গার্ডেন রিচ দেখাতে পারো, আর বিশাখাপত্তনম ভারতবর্ষে। সিলিকন ভ্যালি বেঙ্গালুরু, তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র কলকাতা। হলদিয়া পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র, আর ডিগবয় প্রাচীনতম তৈল খনি অঞ্চল। এরপর জনসংখ্যা, জনসংখ্যার মধ্যে কি দেখাবে? জনসংখ্যার মধ্যে দেখাবে হচ্ছে সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাজ্য উত্তরপ্রদেশকে দেখাবে, সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য সিকিম, সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট রাজ্য বিহার এবং সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য অরুণাচল প্রদেশ। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, তার সাথে শহর ও নগরের মধ্যে দেখবে হচ্ছে কান্দালা শুল্কমুক্ত বন্দর, সোনালী চতুর্ভুজ, চারটা জায়গাকে তোমরা মার্ক করবে, কলকাতা, দিল্লি, মুম্বাই এবং চেন্নাইকে। উত্তর দক্ষিণ করিডোরটাও দেখে রাখবে, পূর্ব পশ্চিম করিডোরটাও একটু দেখে রাখবে, আর সর্বশেষ কোচি বন্দর। এই কটা দেখলেই আশা করি তোমাদের কিন্তু কমন তোমরা পেয়ে যাবে। ভালো করে প্র্যাকটিস করো, সময় কিন্তু নেই, খুব অল্প সময়ের মধ্যে তোমাদের কিন্তু প্র্যাকটিসগুলো করতে হবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।